আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আমি একটু কথা বলি। এটা আমার দ্বিতীয়বার কুমিল্লাতে আসা। প্রথমবার আমি যখন এসেছিলাম, আমার মনে হয় 2005-6 সালে এই জেলা স্টেডিয়ামে আমি খেলেছিলাম। তো আজকে যখন এই হেলিকপ্টারে আসছিলাম, তখন আমার এই কথাটি মনে হলো। তো আশা করছি কুমিল্লা এত বড় একটি জেলা, এখানে অচিরে একটি ইন্টারন্যাশনাল ভেন্যু হবে, যাতে করে এখানে বেশি বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ হয় এবং আমরা আসতে পারি এবং খেলতে পারি এখানে। এখানে মেয়র মহোদয় আছেন, আরো নেতৃবৃন্দ আছেন, তারা যদি উদ্যোগ নেয়, আমি শিওর এই মাঠটা আরো উন্নয়ন ঘটবে এবং এখানে ইন্টারন্যাশনাল ম্যাচ হোক, আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেট হোক, অনেক ক্রিকেটের আয়োজন করা সম্ভব হবে। আর আপনাদের মাঝে আসতে পেরে আমি খুবই আনন্দিত, গর্বিত। আপনাদের এই ভালোবাসা আমাকে সবসময় ইন্সপায়ার করে আরো ভালো খেলার জন্য। আশা করছি আপনারা এভাবে আমাকে আরো উৎসাহ দিবেন, বাংলাদেশ ক্রিকেটকে উৎসাহ দিবেন, যাতে করে আমরা আপনাদেরকে আরো খুশি দিতে পারি। সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা ওয়ার্ল্ড কাপে অনেক ভালো রেজাল্ট করতে পারি এবং আপনাদেরকে আরো খুশির উপলক্ষ দিতে পারি। আর দিন শেষে হারল্যান্ডকে ধন্যবাদ দিতে হয়, কারণ তাদের কারণে আজকে আমার এখানে আসা, আপনাদের সাথে দেখা হওয়া। অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন হারল্যান্ড থেকে, স্বাভাবিকভাবে আপনারা উপকৃত হবেন। তো আপনারা বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই ভালো থাকুন। ভবিষ্যতে আপনাদের এখানে এসে আমি যেন ক্রিকেট ম্যাচ খেলতে পারি, সেই আশা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।
ধন্যবাদ সাকিব আল হাসান স্যারকে। আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবেন হারলিনের ব্যবস্থাপনা পরিচালক এবং CEO Imdadul Haque Sarkar sir. Imdadul Haque Sarkar sir এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন MD and CEO Harlen Imdadul Haque Sarkar sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমাদের টাইম একটু খুবই কম, এই 2 মিনিট কথা বলবো আমি, 2টা মিনিট, জাস্ট 2 মিনিট। জি, আমাদের এখানে উপস্থিত রয়েছেন মাননীয় এমপি মহোদয়, স্থানীয় নেতৃবৃন্দ।